Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সাড়ে ছটা, আমি ছটার সময় উঠেছি। ছটার সময় ফ্রেশ ট্রেশ হয়ে একটু কাজ ছিল, কাজের মাসে কাজ করছিলো, চলে গেল। তারপর এই বসলাম। তো এখনও ওঠেনি, শরীরটা খারাপ তো, ওকে ডাকছিও না। তার মানে ঠান্ডাটা খুব পড়েছে, মানে ভালো ঠান্ডা পড়েছে, মানে কান টানগুলো একদম এই ঝাঁঝলে যাচ্ছে। ঠান্ডাটা পড়েছে, শুক্রবার থেকে ঠান্ডাটা পড়েছে, আমি দেখছি না ঠান্ডাটা অত পড়েছিল না, ঠান্ডাটা ভালো পড়েছে। এই জন্য উঠুক, আর ওর শরীরটা ভালো না, আর ওর রিপোর্ট এসে গেছে, আমি পরে বলছি, রিপোর্টের কথা আমি পরে বলছি। তো এখান থেকে আমি ব্লগটা শুরু করছি, কেউ স্কিপ করে দেখো না প্লিজ, আমার একটুখানি ভিডিওগুলো দেখো, ঠিক আছে? তো চলো পরে আসছি, যেমন যেমন পারবো তোমাদের কাছে তেমন তেমন শেয়ার করবো। এই দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আমার আমার বরের চা। এটা ও উঠে গেছে, শরীরটা তো ঠিক ভালো না, আর যা ঠান্ডা পড়েছে তোমাদের তো বললাম, বাবারে চির বেড়ে ঠান্ডা পড়েছে, শীতকালটা একদম জঘন্য লাগে বাবা। তো চলো চাটা করে নিই। পাখিগুলো এখন আসেনি, আসতে পরেই পাখিগুলো চলে আসবে, বিস্কুটগুলো দিয়েছি, আসবে এসে সব খাবে। চলো চাটা করে নিই, হ্যাঁ, তারপরে সব আস্তে আস্তে সব কিছু করবো। আজকে আবার বৃহস্পতিবার। এই দেখ আমাদের চা হয়ে গেছে, তো চলো চা খেয়ে নিই তাড়াতাড়ি করে। সব কাজগুলো দেরি করে উঠলেই না আমার কী করবো বলো, এত ঠান্ডা পড়েছে না, উঠতে ইচ্ছা করে না, রাতে না ঠিক মতন ঘুম হচ্ছে না। চলো খেয়ে নিয়ে। বর বাজারে গেছিলো সকালবেলা, এ দেখো মটরশুঁটি এনেছে, এখানে মটরশুঁটি হচ্ছে, মটরশুঁটি এনেছে, বেগুন এনেছে, পালং শাক এনেছে, সিম এনেছে, টমেটো এনেছে, দুটো ফুলকপি এনেছে, শসা এনেছে। আর আমি আজকে করব, এই যে বের করে রেখেছি, পেঁয়াজকলি ছিল, পেঁয়াজকলি, আলু, টমেটো, বেগুন দিয়ে ওই যে চিংড়ি মাছ বার করে রেখেছি, চিংড়ি মাছের একটা ইয়ে মতন করবো তরকারি, মানে চিংড়ি মাছ দিয়ে করবো এগুলো পেঁয়াজকলি দিয়ে। আর এ দেখো কফির ডাঁটা বের করে রেখেছি, এটাকে চচ্চড়ি করবো, কফির ডাঁটার চচ্চড়ি খুব ভালো লাগে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে খুব ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে।
ঠিক আছে। আর এখন টিফিন করব হচ্ছে মুড়ি, মুড়ি মাখা করে মুড়ি মাখা খাবো। চলো মুড়ি মাখাটা করে নিই, ঠিক আছে। এ দেখো মুড়ি মাখবো, তাই সব কিছু কেটে নিয়েছি। এখানে আছে মিষ্টি টিফিন চানাচুর আছে, ধনে পাতা কুচি আছে, তারপরে দেখো শসা কুচি আছে, পেঁয়াজ কুচি আছে, এ দেখো টমেটো আছে, এই সরি মটরশুঁটি আছে। এগুলো দিয়ে মাখবো। আজকে আলুটা সেদ্ধ করে নিই, ভালো লাগছে না তাই আলু দিয়ে খাবো না। এর মধ্যে আমি মুড়ি মেখে নিচ্ছি, তার এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারা মুড়িটা দিয়ে দিই। এই দেখো আমার মুড়ি মাখা হয়ে গেছে। আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ব্যাস খেয়ে নিই, তারপর সব কিছু করবো। রান্নাঘরে চলে এসেছি, আগে বাসনগুলো তুলে নিই, বুঝেছো তো, জায়গাটা খালি হবে, তারপরে কেটে কুটে রান্না করবো ওখানে। এরকম কেটে নিয়েছি, এটা চিংড়ি মাছে দেবো, বেগুন, পেঁয়াজ কলি, আর এই দেখো আলু কেটেছি, আর দেখো টমেটো কুচিয়ে রেখে দিয়েছি, চিংড়ি মাছে দেবো। আর দেখো চিংড়ি মাছের মশলা, এর মধ্যে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর ঝাল লঙ্কা যেটা হয় সেটা। আর দেখো আমি চচ্চড়ি করবো, কপির ডাঁটার চচ্চড়ি, এই জন্য সর্ষেটা মানে বাটাটা ভিজিয়ে রেখেছি, আলু আর সিম কেটে রেখেছি চচ্চড়ির জন্য। আর দেখো কপির ডাঁটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখো মাছ হলুদ দিয়ে মাখিয়ে দিয়েছি। আর দেখো তেল চাপিয়ে দিয়েছি, আর প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, এটা বন্ধ করা যাবে না কেন, কুচিনাটা খারাপ হয়ে গেছে, কুচিনাটা খারাপ হয়ে গেছে বলে জানলাটা বন্ধ করতে পারবো না। তো চলো মাছটা ভেজে নিই। হ্যাঁ এই দেখো আমি মাছটা ভাজছি, মাছটা ভাজা হয়ে গেলে এক এক করে সব করে নেবো। এ দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আর দেখো সবজি দিয়ে দিয়েছি, এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর টমেটোটা দিয়ে দেবো, দিয়ে তারপর মশলাটা দিয়ে দেবো। এই দেখো নেড়ে মশলা টশলা দেওয়া হয়ে গেছে, চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেছে। এবার এবার এটা একটুখানি ঢেকে দেবো, বুঝলে তো, তো ঢেকে দিয়ে নিই, হোক এটা। এ দেখো আমার চিংড়ি মাছ হয়ে গেছে পেঁয়াজ কলি দিয়ে, আর নামানোর আগে আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। এবার বাসনটা ধুয়ে আমি এই চচ্চড়িটা বসাবো, কপি ডাঁটার চচ্চড়িটা। তো চলো এ দেখো কড়াইটা মেজে খুন্তিটা মেজে বসিয়ে দিয়েছি। এবার এই চচ্চড়িটা করবো, করার পর তারপর রান্নাঘরটা পুরো পরিষ্কার করে দেবো। এ দেখো সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করবো। এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এবার আলুটা দেবো, তারপর সিমটা দেবো। দেখো সিম ডাঁটা দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হোক, তারপর আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। এ দেখো সর্ষে বাটা দিয়ে মেখে মাখিয়ে নিয়ে মানে নেড়ে নিয়ে একটুখানি হালকা ওই বাটিরই জল দিয়ে দিয়েছি, নাহলে না আলুগুলো গলবে না। এটা হোক, ওই যে চচ্চড়িটা হোক, ততক্ষণ আমি এগুলো ঝুড়ির মধ্যে নিয়ে নিই, নিয়ে তারপরে ওই ফ্রিজে রেখে দিই, বুঝেছো।
চলো এটা এগুলো সব তুলে তুলে নিই, তারপরে আমি করছি। আর এত ঠান্ডা পড়েছে না, আমার ভালো লাগছে না। কে কাশ, অনেকেরই শীতকাল পছন্দ, কিন্তু আমার শীতকাল জঘন্য লাগে। কোনো কাজ এরকম টাইমে, গরমকাল হলে এরকম টাইমে আমার মানে আমি স্নান করতে চলে যাই, সব কাজ টাজ করে ইয়ে টিয়ে করে সব কাজ হয়ে যায় আমার। আর এত ঠান্ডা লেগেছে চোখে, চোখ প্রচণ্ড, চোখে খালি জল পড়ছে। এটা পালং শাক, পালং শাকটাকে এখন আমি পেপারে মুড়িয়ে রাখবো। পেপারে যে কোনো শাক তুমি পেপারে মুড়িয়ে রাখলে না সেটা ভালো থাকে। এটা আমি আমার মার থেকে শিখেছি, এটা আমি আমার মার থেকে শিখেছি। তো চলো এটাকে পেপারে জড়িয়ে রাখতে হবে। আর মটরশুঁটিটাকে এখন ছাড়াবো না, সন্ধ্যেবেলা বসে বসে ছাড়িয়ে নেবো ওখানে মটরশুঁটিটা, নাহলে কালকে। চলো এগুলো ফ্রিজে রেখে দিই। ওর বাবারে, এই দেখো প্রায় হয়েই এসেছে। আর আমি ধনে পাতাটা ছিটিয়ে দিলাম। আলুটা আর একটুখানি আর একটুখানি গলবে, জলও আছে, হোক। ততক্ষণে আমি লেবু দুটো ছাড়িয়ে ফেলি। প্রচণ্ড টক জানো তো, আমি বললাম কি বললাম কিনো না কিনো না, প্রচণ্ড টক। সে কিনলো, চারটে কিনেছিল, চারটে পঞ্চাশ টাকা নিয়েছে। তো এত টক আমি তো খেতে পারলাম না, আরও টক খায়, এই জন্য ওকে আমি দুটোই খাওয়াবো। আর দুটো এ দেখো আমার চচ্চড়ি হয়ে গেছে। এবার এটাকে ঢেকে দেবো। এবার কমলা লেবুটা ছাড়াবো, কমলা লেবুটা ছাড়িয়ে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নেবো। এ দেখো রান্নাঘর মুছে টুছে, গ্যাস ট্যাস মুছে টুছে সব কিছু ই করে দিয়েছি, ঠিক আছে। চলো জামা কাপড়গুলো মেলে দিই। দেখো মেলে দিলাম। বেশি কাচ্ছি না জানো তো, কারণ জানো তো ওয়াশিং মেশিনটা না একদম নষ্ট হয়ে গেছে। তলার যেটা এটা আছে না সেটা পুরো খেয়ে গেছে। এত আয়রন, এত আয়রন না ভালো লাগে না। এইখানে না পর্দাটা একটু খুলে দিই, একটুখানি ঘরে না একটু রোদ্দুর আসে, একটু রোদ্দুর আসে না জানো, এই এই টাইমটাতেই রোদ্দুর আসে, তারপর আর আসে না। ঘরটা পুরো আমার গরম, মানে শীতকালে পুরো স্যাঁতস্যাঁতে থাকে। ধরো কতটা রোদ্দুর এসছে, এত অব্দি রোদ্দুর এসছে। তো চলো আজকে ও পুজো দেবে বলেছে, হুম পুজো দেবো না, চলো পরে আসছি। হ্যাঁ চান করে নিই। ভাত করে গরম গরম ভাত করে খাবার বেড়ে নিয়েছি। এ দেখো পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছ, আর এই যে কপির ডাঁটার চচ্চড়ি সিম আলু দিয়ে বেড়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আর দেখি কী শেয়ার করতে পারি, ঠিক আছে। তোর খাওয়া দাওয়াটা করে নিই।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর তোমাদের কাছে আসতে পারিনি, কেন শেয়ার করার মতন এমন কিছু ছিল না। তো সন্ধ্যাবেলা টিফিন আগে খেতাম, তাও দেখাতাম, এখন টিফিনটাও বন্ধ হয়ে গেছে। ওই বাদাম, একটু বাদাম খাই, একটুখানি নিমকি খাই, এরকম করে চলে। আর ফাস্ট ফুড, বাইরের খাবার সব বন্ধ, কারণ ওকে খেতে না করেছে, ও যদি ও ও খাচ্ছে না, তার সামনে আমি কী করে খেতে পারি? এই জন্য সব কিছু এমনিতেও আমাদের সব কিছু বন্ধ হয়ে গেছিলো। আর যাও বা ওর মানে শরীর খারাপটা হলো, আরও বন্ধ হয়ে গেল। তো বলেছিলাম না রিপোর্ট এসে, রিপোর্টে সব নর্মাল আছে, সব ভালো এসছে। তাও একটা ডাক্তার দেখালো কলকাতায়, নিরূপ মিত্র বলে ডাক্তারটার নাম, ডাক্তারবাবুটার নাম। তো তাও বললো যে এই ব্যাপার হচ্ছে, মানে প্রবলেম হচ্ছে, তাহলে কেন? তারপরে দেখছি মানে তো ওখানে এসব সমস্যা হচ্ছে। তারপর যে ঠিক আছে, তারপর পুরো চেক করলো, চেক টেক করে বললো লিভারে, তারপরে কয়েকটা ওষুধ দিল লিভারের জন্য। তারপরে আর তারপর সুগারের ওষুধটা যেটা টিফিনের পর দুটো একসাথে খেত, সেটা ভাগ করে দিল, একটা সকালে খেতে হবে আর একটা রাত্রিবেলা শোয়ার আগে খেতে হবে, নিয়ে ওটা ভাগ করে দিল। আর ওষুধ এমন দিয়েছে, মানে ওষুধ না খুঁজেই পাওয়া যাচ্ছে না, তাও মানে দেখেছে, তাও আর একটা ওষুধ খুঁজে পাওয়া যাচ্ছে না। তো দেখছে কবে আনা যায়, এনলে তারপর আবার ওই ওষুধটা শুরু করবে। না আমার ভালো লাগে না জানো তো, মানে বুঝতেই তো পারছো আমার যা একটা ঝড় চলে গেল এবছর, এখনও শেষ হয়নি, আর কটা দিন বাকি আছে, তবুও জানি না আর কটা দিন বাকি আছে, আর কি কি দেখতে হবে বুঝতে পারছি না। আর এইমাত্র ভাত খেলাম, পালং পালং শাক দিয়ে খেয়েছি। কী করবো বলে শাক খেতে আমি কিছু করার নেই, গরিবের ঘরে গরিবের ঘরে ওসব মানে এটা খেতে নেই ওটা খেতে নেই বললে তো আর চলে না। আমার হচ্ছে গরিবের ঘর, সব খেতে আছে, যা হবে কপালে দেখা যাবে। আর কি আর কিছু কিছু তোমাদের কাছে শেয়ার করার আমার কিছু নেই। টোনাটুনির টোনাটুনির সংসার কি শেয়ার করবো বলো? না না কোনো বাচ্চা কাচ্চা সেরকম আছে যে তাদের রুটিন শেয়ার করবো, স্কুলে নিয়ে যাওয়া, তাদের খাওয়ানো, তাদের সব কিছু করা, মানে ইয়ে করা। না আমি কোনো জব করি বাইরে, বা আমি কিছু কোনো কিছু শিখি যে সেইগুলো শেয়ার করব। অনেকেই জব করে, তারপরে বাইরে অনেকে পার্লার যায়, পার্লারের ইয়ে ট্রেনিং নিচ্ছে, অনেক কিছুই করে, নার্সের ট্রেনিং নেয়, অনেকেই বাইরে অনেক কিছু ট্রেনিং নেওয়ার আছে, সেগুলো দেখায়। কিন্তু আমার তো সেই সেগুলো নেই যে তোমাদের কাছে দেখাবো। ওই ঘুম থেকে উঠবো, সকালবেলা ঘুম থেকে উঠবো, টিফিন করব, রান্না করব, খাওয়া দাওয়া দেখাবো, আবার ঘুমাবো, আবার উঠবো, আবার খাওয়া দাওয়া করবো, আবার ঘুমাবো। এই আমার আর কোথাও যাইও না।
হ্যাঁ, দিদি বাড়ি গেছিলাম, দিদি বাড়ির ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করেছি, যেইটুকুনি পেরেছি শেয়ার করেছি। এছাড়া তো কোথাও যাই না, দেখোই তো কোথাও যাই না আমরা, আর কি শেয়ার করবো বলো। ঠিক আছে, ভিডিওটা এইটুকুনি থাক, জানি না কেমন ভিডিও হবে না ভিডিও হবে, এই জন্য তাই আমার ভিডিও কেউ দেখতে চায় না। কি দেখবো সুমির ভিডিও, ওই ঘুম থেকে উঠবে, ওই রান্না বান্না দেখাবে, আর খাওয়া দাওয়া খাচ্ছে দেখাবে, আবার কী করবে, আবার খাবে, আবার ঘুমাবে, কী দেখবো? এই জন্য আমার ভিডিওতে কোনো ভিউ হয় না সেরকম কিছু। আমার মানে সেরকম আমার ভিডিওতে তো সেরকম কিছু নেই যে তার আকর্ষণে সবাই আসবে, তাই না? এই জন্য দেখে না আমার ভিডিও, আমার নিজের লোকরাই দেখে না সেরকম ভিডিও, আমাকে যারা ভালোবাসে, তাই না? আমি তাদের ভিডিও কি এই যে দিদি বাড়িতে ছিলাম এতদিন দেখতে পাইনি, এখানে এসে তাও দেখছি কয়েকজনের ভিডিও, কিন্তু দেখছি কয়েকজনকে তারা আমার ভিডিও দেখতে আসে না। কী করবে ভিডিও দেখে, তাই না? আমার ভিডিওতে সেরকম কিছু নেই তো আকর্ষণীয়, এই জন্য কী কী করতে দেখবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যার দেখার ইচ্ছা হবে সে দেখবে, যার দেখার ইচ্ছা হবে না সে দেখবে না। আমার কাজ আমি করে যাব, কী করবো? যদি আমার লাইফস্টাইল যদি এরকম হয় তাহলে তা আমি কী করতে পারি? সবার লাইফস্টাইল তো আর সমান হয় না, তাই না? সবার লাইফস্টাইল তো সমান হয় না। আমার লাইফস্টাইলটা এরকম, তাই আমি তোমাদের কাছে শেয়ার করি। চলো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি সাবস্ক্রাইব করতে চাও তা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, আর একটুখানি ভিডিওটা দেখো। Tata, bye bye, good night.